যাক, 1st Unofficial Test-এর শেষটা বেশ ভালোভাবেই করলো ভারতীয় এ দল। তো এই জায়গায় তৃতীয় দিন শেষেও ইংল্যান্ড লায়ন্সের স্কোরটা ছিল সাত উইকেটে পাঁচশো সাতাশ। তখনও প্রথম ইনিংসে ভারতীয় এ দলের থেকে তারা তিরিশ রানে পিছিয়ে ছিল। তো এদিন মানে চতুর্থ দিন সকালে শার্দুল ঠাকুর শুরুতেই কিন্তু একটা উইকেট তুলে নিয়েছিলেন। ক্রিজে সেট হয়ে গেছিলেন এক ব্যাটার ওই আক্তার নামের, তিনি একচল্লিশ রান করেও ফেলেছিলেন। একদম সামনের দিকের একটা লেংথের ডেলিভারিতে তিনি অ্যাক্রস খেলতে গিয়ে ওই ফ্লিক করতে গিয়ে ওই লাইন মিস করে তিনি এলবিডব্লিউ হয়ে যান। আর এরপর হার্ষিত রানা তার দু ওভারের মধ্যেই আরেকটা উইকেট জেনারেট করে দেন একদম র পেসের ডেলিভারিতে। পাঁচশো আটত্রিশে নয় হয়ে গেছিলো ইংল্যান্ড লায়ন্সের স্কোরটা। তখন মনেই হচ্ছিল ইন্ডিয়া এ টিম প্রথম ইনিংসে লিড নিতে চলেছে, কিন্তু খুবই সারপ্রাইজিংলি এই জায়গায় লাস্ট উইকেটে ইংল্যান্ড লায়ন্সের একটা উনপঞ্চাশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। লাস্ট ব্যাটার তিনিও কিন্তু সাতাশ রান করে ক্রিজে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন। আর তার আগে একজন যিনি ব্যাটার তিনিও পঁচিশ রান করে ফেলেছিলেন। তো এই জায়গায় মানে এই লাস্ট উইকেটটা তুলতে ভারতীয় এ দলের বোলারদের সময় লেগে গেল ওই প্রথম সেশনের প্রায় শেষ পর্যন্ত। তো এই জায়গায় আর কি মানে প্রায় এই দিন একুশ ওভারেরও বেশি খেলে ফেলেছিল ইংল্যান্ড লায়ন্স। তো অবশেষে পাঁচশো সাতাশি রানে মাথায় ওই ইংল্যান্ড লায়ন্সকে অল আউট করে দেয়, মানে লাস্ট উইকেটটা তুলে নেয় ওই জায়গায় নীতিশ কুমার রেড্ডি। তো ধ্রুব জুরেলের হাতে ক্যাচ দিয়ে ওই লাস্ট ব্যাটার আউট হয়ে গেছিলেন। তো ওই জায়গায় মানে ভারতীয় এ দলের যেখানে মনে হচ্ছিল প্রথম ইনিংসে লিড পাওয়ার কথা অন্তত দশ পনেরো বা বিশ রানের, সেখানে উল্টে ইংল্যান্ড লায়ন্স আবার লিড নিয়ে নিল ভারতীয় এ দলের থেকে তিরিশ রানের। তো যাই হোক, এরপর আর কি যশস্বী জয়সওয়াল আর অভিমন্যু ঈশ্বরন অ্যাজ ইউজুয়াল তারা ওই ওপেনিংয়ে শুরু করেছিলেন। শুরুটা তো বেশ চমৎকার করেছিলেন ওই যশস্বী জয়সওয়াল। প্রথম বলই একটা তাকে শর্ট পিচ ডেলিভারি করেছিল ইংল্যান্ড লায়ন্সের এক বোলার। শুরুতেই তিনি একটা পুল শটে ওটাকে গ্যালারির বাইরে ছক্কাতে পাঠিয়ে দিলেন। এরপর ওই চমৎকার মেজাজে ব্যাটিং করতে থাকছিলেন এই দুই ব্যাটারি। অভিমন্যু ঈশ্বরন মানে তিনিও কিন্তু তার ইনিংসের শুরুটা চার মেরেই করেছিলেন একটা চমৎকার ফ্লিকে। তো দুইজনের মধ্যে একশোর উপর একটা পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুজনের পার্টনারশিপ যখন ভাঙে তখন ভারতীয় এ দলের স্কোরটা একশো তেইশ পেরিয়ে গেছে। পনেরো ওভারের মধ্যেই ইন্ডিয়া এ টিম মানে একশোর উপর নিজেদের স্কোরটাকে নিয়ে চলে যায়। মনেই হচ্ছিল না যে তারা টেস্ট ক্রিকেট খেলছে, তারা মনে হচ্ছিল যেন ওই ওয়ান ডে মেজাজের মতো আর কি ক্রিকেট খেলছে। এই টি টোয়েন্টি খেলে খেলে তাদের অভ্যেসটা এমনই হয়ে গেছে যে তারা মানে প্রপার যে টেস্ট ক্রিকেটটা মানে যে খেলার মানে ওই জায়গায় আর কি ধৈর্য ধরে বা ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে বল ছাড়া ধৈর্যের পরীক্ষা দেওয়া, এইগুলো আর এখন সাম্প্রতিক সময়ের ব্যাটারদের মধ্যে প্রায় নেই বললেই চলে। তারা ওয়ান ডে মেজাজে বা টি টোয়েন্টি মেজাজেই এখন টেস্ট ক্রিকেটটা খেলে চলছে। ওই মূলত এটার প্রবর্তক ওই ইংল্যান্ডই। তারা ওই বাস বল যে থিওরিটা এনেছে ওইটাই এখন অনুসরণ করে বেশিরভাগ টেস্ট প্লেয়িং নেশনগুলো ওইভাবেই টেস্ট ক্রিকেটটাকে মাতিয়ে রাখতে চাইছে। তো যাই হোক, ওই জায়গায় যদি স্টেবিলিটি মেনটেন করে ক্রিকেটটা খেলা যায়, যদি মানে বড় বড় ইনিংস ডেলিভার করা যায়, তা সে যত দ্রুত সময় হোক না কেন তাহলে তো অসুবিধার কিছু নেই। কিন্তু ওইভাবে দ্রুত খেলতে গিয়ে যদি কোল্যাপস হয়ে যায়, ব্যাটিং কোল্যাপস হয় বা ভয়ঙ্কর রকমের যদি কোনো বিপর্যয় হয়ে যায়, তখনই কিন্তু খারাপটা লাগে। তো যাই হোক, সেটা আর এদিন হতে দেয়নি যশস্বী জয়সওয়াল আর অভিমন্যু ঈশ্বরন। শুরুতেই বললাম একশো তেইশ রানের জুটি করে ফেলে। যশস্বী জয়সওয়াল চমৎকার কিছু চোখ ধাঁধানো শট খেলেছেন, অফ ড্রাইভ করেছেন, অন ড্রাইভ করেছেন, পুল শট করেছেন, আপার কাট করে তিনি নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন এদিন। তো মনে হচ্ছিল যে তিনি আরেকটু কিছুক্ষণ থাকলে হয়তো সেঞ্চুরিটাও তুলে নিতে পারতেন, কিন্তু চৌষট্টি রানের মাথায় তিনি ওই জায়গায় খুবই আনফর্চুনেটলি ওই রেহান আহমেদকে একটা বড় শট খেলতে গিয়ে লং অনে ক্যাচ দিয়ে বসেন।
আর এরপর অভিমন্যু ঈশ্বরনকেও মানে মনে হচ্ছিল তিনিও বেশ দারুণ টাচে রয়েছেন, আটষট্টি রান তিনি করেও ফেলেছিলেন। এদিন আরেকটু যদি তিনি ধৈর্য ধরে খেলতে পারতেন তার সেঞ্চুরিটা কিন্তু বাধাই ছিল বলে আমি মনে করি। কিন্তু এই রেহান আহমেদকে একটু আর কি তাড়াহুড়ো করে তিনি মানে একটু গ্ল্যামারাস শট খেলতে গেলেন, রিভার্স সুইপ করতে গেলেন, বলের লাইন মিস করে তিনিও ওই জায়গায় বোল্ড হয়ে গেলেন। আটষট্টি রান করে তাকেও প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। এরপর ওই তিনে নামা ধ্রুব জুরেল আর চারে ব্যাটিং করতে নামানো হয়েছিল নীতিশ কুমার রেড্ডিকে। আমি মনে করি এটা দল মানে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে খুব ভালো একটা ডিসিশন ছিল, কারণ নীতিশ কুমার রেড্ডি এর আগের ইনিংসে একবারই রান করতে পারেনি। তো এই দুই ব্যাটারই বলতে গেলে মানে দুজনেই আলাদা করে ফিফটি প্লাস স্কোর পেয়েছেন, দুজনেই আর কি not out অবস্থাতেই শেষ করেছেন। তো এই জায়গায় একচল্লিশ ওভার মোট খেলার সুযোগ পেয়েছে ভারতীয় এ দল, তার মধ্যেই তারা দুশো একচল্লিশ রান তুলে ফেলে, অলমোস্ট ছয়ের কাছাকাছি রান রেট রেখেই তারা কিন্তু ব্যাটিং করেছে বলতে পারেন। নীতিশ কুমার রেড্ডিও ওই এক দিন শেষে একটা হাফ সেঞ্চুরি তিনি তুলে নিয়েছেন, মানে তিনি শুরুর ইনিংসে মানে সাত রান করে আউট হয়ে গেছিলেন, তো এই ইনিংসে ফিফটি পেয়ে তিনি কিন্তু তার ব্যাটিংয়ে তার কনফিডেন্সটা আবারও ভালো মতো ফেরত পেলেন বলতে পারেন। ওই জায়গায় আইপিএলও কিন্তু তার ওভারঅল মৌসুমটা একেবারেই ভালো যায়নি, ব্যাট হাতে তো তার মানে পরিসংখ্যানটা খুবই দুর্বল ছিল। ধ্রুব জুরেল তিনিও ব্যাক টু ব্যাক দুই ইনিংসেই হাফ সেঞ্চুরি পেলেন বলা যায়। তো এই জায়গায় আমি মনে করি মানে ভারতীয় এ দলের বোলিং পারফরমেন্সটা খুব একটা ভালো না হলেও ব্যাটিং পারফরমেন্সটা ওভারঅল কিন্তু বেশ মোটা দাগে ভালোই বলা চলে। তো যেটা কিনা টেস্ট সিরিজ শুরুর আগে যথেষ্ট ইতিবাচক একটা বার্তাই দিল ভারতের ম্যানেজমেন্টকে। ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি এই দুই ব্যাটারি কিন্তু ভারতের ওই আঠারো জনের মূল স্কোয়াডে রয়েছে, আর এই দুজনের রানের মধ্যে ফেরা কিন্তু ওভারঅল টিম ইন্ডিয়ার জন্য যথেষ্ট পজিটিভ একটা বার্তা, সেটা কিন্তু বলাই যায়। তো এই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্ট শুরু হচ্ছে ওই এই মাসের ছ তারিখ থেকে। তো সেখানে লাইন আপে ডেফিনেটলি কিছু পরিবর্তন আসবেন। শুভমান গিল, সাই সুদর্শনকে হয়তো আমরা লাইন আপে দেখতে পাবো, তারা ওই জায়গায় একটা প্রস্তুতি ম্যাচ খেলে ঝালিয়ে নেবে নিজেদেরকে মূল সিরিজ শুরুর আগে। তো এই জায়গায় ওপেনিং জুটিতে আমরা পরের ম্যাচেই হয়তো বদল দেখতে পাবো। তো what ever it is, প্রস্তুতিটাই আসল, সব প্লেয়ার যাতে ঠিকভাবে প্রস্তুতি নিতে পারে সেই জন্যই এই আনঅফিসিয়াল টেস্টগুলো আয়োজন করা। কি বলবেন আপনারা এই ভারতীয় এ দলের এই ফার্স্ট আনঅফিসিয়াল টেস্টের ওভারঅল পারফরমেন্স নিয়ে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।